নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করে দিলাম। আপনাদের আশা করছি খুব খুব ভালো লাগবে। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে আজকে মেয়ের অ্যানুয়াল ফাংশন। এই কদিন তো দেখেছেন প্রতিদিন মেয়েকে নিয়ে গেছি রিহার্সালে। তো আজকে কিন্তু তার এতদিনের যে রিহার্সাল চললো তার অবসান কিন্তু আজকে হতে চলেছে। তো সকালবেলা যথারীতি ঘরের কাজ সেরে আর এবার মেয়ের জন্য স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি, ও নিয়ে যাবে। যেহেতু শুকনো খাবার নিয়ে যেতে হবে, ও তো ড্রেস পরবে, বাড়ি থেকে হাফ মেকআপ করে দেবো আর স্কুলে গিয়ে হাফ মেকআপ, মানে পুরোটা হবে, ড্রেস আপটা স্কুলে গিয়ে হবে, বাড়ি থেকে চুল টুল বেঁধে দিতে হবে। তো জানেন একটা মানে একই যে তাড়া, মানে নিঃশ্বাস ফেলতে পারছি না বন্ধুরা। মেয়ের জন্য একটু চিজ স্যান্ডউইচ বানিয়ে দিলাম। মেয়ে যেহেতু ভেজিটেবিল খেতে চায় না বলে শুধু চিজ, দু রকমের মেয়োনিজ দিয়ে একটু মেখে, পিজা সস দিয়ে মেখে ব্রেডটার মধ্যে, রেগুলার যে ব্রেড আমরা খাই সেই ব্রেড, তো ওটার মধ্যে একটু বেশি করে চিজ দিয়ে একটু গোলমরিচ দিয়ে একটু সেকে দিয়ে দিয়ে দিলাম। চলুন বেরিয়ে পড়েছি, না হলে আরও দেরি হয়ে যাবে। দশটার মধ্যে মেয়েকে স্কুলের ম্যামদের হাতে হ্যান্ডওভার করে দিতে হবে। আবার যখন প্রোগ্রাম শেষ হবে তবে আবার I card দিয়ে নিতে হবে। তো মেয়ে কিন্তু ঢুকে গেছে, এবার আমিও চলুন ঢুকি, আপনারাও আমার সাথে আসুন। চলে এসেছি ভেতরে। তো বন্ধুরা এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে, কিন্তু আমি দুঃখিত খুবই একটা বিষয়, এখানে অনেক মিউজিক চলছে। এই ভিডিওটার মধ্যে কপিরাইট পড়বে আমি যদি পুরো সাউন্ডগুলো আপনাদের শোনাই। প্রোগ্রাম এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে মনটা তো ভরে গেছে, এত সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। বন্ধুরা আপনাদের যদি শোনাতে পারতাম না, মানে আপনারাও মন মুগ্ধ হয়ে শুনতেন। মানে এখন হচ্ছে আমার মেয়ের ডান্স। প্রথমে যেই প্রোগ্রামগুলো থাকে সেগুলো তো থাকেই, সেটা সবাই জানেন। ওপেনিং কিছু অনেকেই বক্তৃতা দেয়, তো তারা দিয়েছে। তো তাদের মধ্যে ছিল কিন্তু আমাদের যে কলকাতা যে সিরিয়াল করে, টিভিতে অনেক সময় দেখেছেন তাকে, চন্দ্রানী ঘোষ, তো সে এসেছিলেন, আরও আমাদের প্রিন্সিপালরা ছিলেন। এখন আমার মেয়ে ডান্স করছে। বন্ধুরা চিনতে পারছেন আমার মেয়েকে?
কে কে চিনতে পারছেন আমার মেয়েকে কমেন্টে জানাবেন। আর এই নাচটা স্কুলে ওদের হয়েছিল, আর আজকেও আজকে স্কুলের অ্যানুয়াল ফাংশানে এই নাচটা করেছে আমার মেয়ে, খুবই সুন্দর করেছে, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। এই গানটা ছিল কারারই লৌহ কপাট, গানটা অসাধারণ। আর এই গানটা বলার কিছু নেই, এই গানটা কিন্তু লিখেছিলেন কাজী নজরুল ইসলাম, এটা সবাই জানেন। তো অনেক ছোট ছিলাম তখন তার গান আমি শুনতাম, এই গানের আমিও অনেকবার নেচেছি। এই গানটা কিন্তু খুবই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। আমার মেয়ে হয়তো জানে না, মেয়েকে বলেছি, মেয়েকে ফটো দেখিয়েছি, মেয়ে কিন্তু এই জন্যই বেশ ভালোভাবে ও ভেতরে নিতে পেরেছে জিনিসটাকে। ও নিজের ভেতর থেকে এই নাচটা বেরিয়ে এসছে, ভেতর থেকে। ওর এমনি তো নাচ করতে খুবই ভালোবাসে, আপনারা তো জানেন, সারাদিনই ঘরে নাচতেই থাকে। ও নাচ কিন্তু খুব ভালোবাসে। আর আজকে একটু নাচের সময় আমি একটু ভয়ই পাচ্ছিলাম, যেহেতু চোখে অনেকটাই পাওয়ার, তো আজকে কিন্তু চশমা না পরে নাচ করেছে। মানে অসংখ্য ওকে ধন্যবাদ, আমার মেয়েকে অনেক অনেক ভালোবাসা, যে আজকে খুব ভালোভাবেই পারফরমেন্সটাও করতে পেরেছে উইদাউট চশমাতে। মানে আমি তো খুব ভয় পাচ্ছিলাম, মানে চশমা ছাড়া যদি পড়ে যায় স্টেজে, মানে বুঝতে পারছেন, মানে না দেখলাম ভালোভাবেই সুন্দরভাবে বেশ সুন্দরভাবে সম্পূর্ণ হলো প্রোগ্রামটা। এত যে ভালো লাগছে। আর প্রত্যেকটা মেয়ে এত সুন্দর দুর্ধর্ষ পারফরমেন্স করেছে প্রত্যেকটা, সব এগুলো হচ্ছে ম্যামদের কৃতিত্ব। ম্যামরা এত পরিশ্রম, আজকে পনেরো দিন ধরে আমার মেয়ে কিন্তু প্রতিদিন স্কুলে সবাই, আমার মেয়ে বলতে না, প্রত্যেকটা স্টুডেন্ট রিহার্সাল করেছে। এই রিহার্সালের ফল আজকে যে এত সুন্দর হয়েছে, বলে না পরিশ্রমের ফল কখনো বৃথা হয় না। মানে যতটুক পরিশ্রম করেছে আমার যা মনে হচ্ছে এর তিন গুণ আজকে সফলতা পেয়েছে জি এস এস গার্লস স্কুল। তো দেখুন, আর আপনারা কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা। কপিরাইটের ভয়েতে বন্ধুরা দিতে পারলাম না, এত সুন্দর প্রোগ্রাম হয়েছে। আর এখানে হয়েছে দুর্গা, মঞ্চে নারী শক্তিও তুলে ধরেছে। আর এখানে বঙ্গভঙ্গ যে আন্দোলন শুরু হয়েছিল দেশভাগের সময়, সেটাও তুলে ধরেছে। বঙ্গভঙ্গ আন্দোলনের সময় যে যারা যারা ছিলেন ফ্রিডম ফাইটাররা, তাদের কিন্তু এই একই মঞ্চে সবাইকে নিয়ে একটা নাটক তৈরি হয়েছে। নাটকটা এত সুন্দর, এত যে ভালো লাগছিল, আর সবাই নতুন করে আবার জানলো। ইতিহাস তো সবাই জানে না। তো ইতিহাস কিন্তু আবারও এই মঞ্চে জি এস এস মনে করিয়ে দিল সবাইকে। দেশ কিভাবে স্বাধীন হয়েছিল এই মঞ্চে কিন্তু সব তুলে ধরেছে নাটকের মাধ্যমে। এতটাই ভালো লাগছে কি বলবো। এখন হচ্ছে দুর্গা মা, নারী শক্তিও একই মঞ্চে দেখানো হচ্ছে, খুবই ভালো লাগছে। মানে শুধু একটাই আমার আফসোস থেকে গেল আপনাদের কাছে বন্ধুরা, শুধু আওয়াজটা আমি দিতে পারলাম না। মানে এতটাই ভালো লাগছে, মন মুগ্ধকর। যারা এখনকার প্রজন্ম যারা আছেন তারা তো ইতিহাস জানে না যে কিভাবে দেশ পার্টিশন হয়েছিল, এখানে ভারতবর্ষের অবদান কত ছিল, আমাদের ফ্রিডম ফাইটাররা যে কিভাবে লড়াই করেছে দেশের জন্য, এটা কিন্তু আজকে অনেক বাচ্চা স্টুডেন্টরা জানতে পারলো। তো বন্ধুরা, ছুটি হয়ে গেছে, প্রোগ্রাম খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়েছে। মেয়েকে এখন নিয়ে চলুন, মেয়ের কার্ড জমা দিয়ে দিয়েছি, মেয়েকে এখন ছাড়বে। প্রায় অনেকক্ষণই হলো, এখন প্রায় তিনটে বাজে। তো চলুন, মেয়ে চলে এসছে, এবার হাঁটা মারি, হাঁটা দিয়ে এবার চলে এসেছি হলদিরামে। কিছু মেয়েটাকে একটু খাইয়ে নিয়ে যাই। বাড়ি যেতেও এখনও আমার তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে। তো চলুন অর্ডার করে দিই। মেয়ের আজকে ইচ্ছা করেছে চাইনিজ খাবে, তো ও চাইনিজই অর্ডার করেছে, চাইনিজ নিয়ে নিয়েছি। আর হলদিরামে কিন্তু বেশ খেয়ে কিন্তু মজা আছে, রিজনেবলের মধ্যে এত সুন্দর খাওয়া, মানে কি বলবো আর। এখানে চাইনিজ কম্বো নিয়েছি, ফ্রাইড রাইস দিয়েছে, ভেজ একটা দিয়েছে, ভেজ মাঞ্চুরিয়ান, চাউমিন, একটা চিলি পটেটো দিয়েছে, অনেকগুলোই দিয়েছে। বেশ দুজনের পক্ষে কিন্তু খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আমি যখন এরকম ভিডিও আপলোড দেবো সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগে সেটাও জানাবেন। নমস্কার, টাটা।